সিলেট মহানগরীতে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য দিন দিন আশঙ্কাজনক হারে বাড়ছে। এরই ধারাবাহিকতায় গত দশ নভেম্বর রাতে কিশোর গ্যাংয়ের হামলায় প্রাণ হারান বালুচরের কলেজ ছাত্র ফাহিম। তার আকস্মিক মৃত্যুতে শোকে স্তব্ধ হয়ে পড়েছে তার পরিবার।
আমি তো তার বাপ। আমি চাই যে দ্রুত আসামিদের গ্রেফতার করুক আর প্রশাসনের সুষ্ঠু তদন্ত করিয়া এটার সাথে কোনো হাত জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখুক। দ্রুত এই আলম এবং মাইল্লা বাহিনীকে গ্রেফতার করে এদের সাথে কারা কারা জড়িত সুষ্ঠু তদন্ত চাই। আমার ছেলে একজন কলেজ স্টুডেন্ট, আমার ছেলে কোনো রাজনীতির সাথে জড়িত না, সে কোনো গ্যাংস্টারও না। আমি সবার কাছে অনুরোধ করি, আমার ছেলেরে, মৃত ছেলেকে নিয়ে অপপ্রচার যেন চালানি বন্ধ হয়। সে একটা বক্তব্য দিয়েছে কারা কারা মারছে। আমি মামলা করেছি সাবরান থানায় এবং একজন আসামি গ্রেফতার হয়েছে।
সন্ত্রাসীদের দৌরাত্ম্যে স্থানীয় বাসিন্দারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এলাকাবাসীর দাবি, দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে।
বালুচরে একের পর এক মৃত্যু হইতেছে, একের পর এক দুর্ঘটনা হইতেছে। আমরা চাই এই মৃত্যুর কোনো রহস্যময় পুলিশ প্রশাসন বের করতে পারতেছে না বা আসামি ধরতে পারতেছে না। আমরা চাই আসামি এসব সব আইনের আওতায় আনতে।
আমরা আসলে নাম নাম বলতে আমাদেরও ফ্যামিলি আছে। এখন দুই মাসের ভিতরে একটা মার্ডার হয়েছে, অতীতে আরো দুই একটা হয়েছে। এরা মানে এলাকার ভিতরে সন্ত্রাস, চাঁদাবাজ, চাঁদাবাজি, মাদক ব্যবসা চালাচ্ছে। যে যে এই বিষয়ে প্রতিবাদ করবে তাদেরকে খুনের শিকার বা হুমকি ধামকির শিকার হতে হচ্ছে। বলতেছি একটু পরে আমি সুস্থ নাও থাকতে পারি, কারণ তারার সিন্ডিকেটের টিম অনেক বিশাল বড়।
মারা যাওয়ার আগে ফাহিম নিজেই তার হত্যাকারীদের নাম বলে যান, কিন্তু ঘটনার পর প্রায় এক মাস পার হতে চললেও এখনও ধরাছোঁয়ার বাইরে আসামিরা। তাই দ্রুত তদন্ত ও বিচার নিশ্চিতের দাবিতে আজ বালুচর পয়েন্টে মানববন্ধন করেন এলাকাবাসী, শিক্ষার্থী এবং ফাহিমের পরিবার স্বজনেরা।
এই মাইল্লা গ্রুপ, মাইল্লার বাহিনী, মাইল্লার আরো আপনার সন্ত্রাস বাহিনী আছে, বুঝে জুনাকিতে কি বল বালুচরে অনেক খারাপ কাজ করতেছে, ছিনতাই, ডাকাইতি, চুরি, গরু চুরি, ছাগল চুরি।
ফাহিম ভাইকে যারা মেরেছে, আলম, মাইল্লা, পেটকাটা ফাহিম, কুত্তারনি, সবুজ, আতা, এই আপনার তুহিন, এগুলা তারা হচ্ছে আপনার এলাকায় মাদক ব্যবসা করতো, চুরি ছিনতাই করতো, আমাদেরকে খেলাধুলা থেকে মোবাইল ফোন টোন নিয়ে যেত।
ফাহিমের মৃত্যু আবারও প্রমাণ করেছে কিশোর গ্যাং এবং সন্ত্রাসবাদ এখন সিলেটে বড় সামাজিক সংকটে রূপ নিয়েছে। নিরাপত্তা ও শান্তি ফিরিয়ে আনতে প্রশাসনের পাশাপাশি সমাজকে আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বান নগরবাসীর। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।